আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, কৃষি অঙ্গনের পক্ষ থেকে আজকে আমি জয়পুরহাট জেলাতে আপনাদেরকে নিয়ে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনে একটা চাষ করা জমি, এখানে কিন্তু ধান ছিল, এখানে অলরেডি একটা চাষ দেওয়া আছে। জমিতে বর্তমানে কাদা মাটি এবং পানি। তো এখানে অবাক করার বিষয় হলো, এই জমিটাতে অনেকেই মনে করছেন যে এখানে ধান লাগানোর জন্য জমিটা তৈরি করা হয়েছে, আসলে কিন্তু না। তো আমি আপনাদেরকে এই বিষয়েই কিন্তু আমি কথা বলবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে এই জাতীয় ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন তাহলে আমি বলি এখানে কিভাবে, কি জন্য, কি করার জন্য এই জমিটা এখানে চাষ করে রাখা হয়েছে এবং পার্শ্ববর্তী জমির থেকেও আমি দেখানোর চেষ্টা করব যে আসলে এখানে কি চাষ হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এই সুন্দর করে কিন্তু একটা বেডের কাজ করা হচ্ছে এই কাদা মাটির ভিতরেই। এটা কিন্তু এই আমি যে জমিতে এর আগে দেখালাম আর পার্শ্ববর্তী জমি কিন্তু এটা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেড তৈরি হয়ে গেছে, মানে তৈরি হচ্ছে আর কি, এখনো সম্পন্ন হয় নাই। তো এটা যখন কিন্তু শুকাবে তখন কিন্তু ওনারা এখানে বীজ দেবেন। তা আসলে কিসের বীজ দেবেন এটাই হলো মূলত মেইন বিষয়। আমি এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করছি এটাই। তো দেখতেই পাচ্ছেন এই এখানে ধান ছিল, এই জমিটাতেও কিন্তু ধান ছিল। তো ধান কাটার পরে এনারা কিন্তু কাদার মধ্যেই কিন্তু এভাবে বেড তৈরি করে, আর বেড তৈরি করেই কিন্তু এখানে বীজ দেওয়া হয়। তা আমি সেই বিষয়টা নিয়েই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা এক ভাই কিন্তু এই বেড তৈরির কাজই কিন্তু করছেন। তা আমি ওনার সঙ্গে একটু কথা বলবো, আপনারা ওনার মুখেই শুনবেন যে এখানে আসলে কি কি করবেন ওনারা, কি চাষ করবেন এখন এই মুহূর্তে। আমি ওনার সাথে একটু কথা বলবো। তো আমি একটু ভাইয়ের মুখ থেকে শুনবো, এত সুন্দর করে কিন্তু বেডের কাজ চলছে। তা আপনারা আসলেই অবাক হচ্ছেন যে কাদার মধ্যে বেড তৈরি হচ্ছে, আসলে এটা কিসের, জানার তো কৌতূহল হবেই। তা আপনারা শুনুন ভাইয়ের মুখ থেকে, একটু ভাইয়ের কাছ থেকে শুনি আমি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
নাম মোহাম্মদ আলামিন,
আলামিন। আপনার এই গ্রামের নাম?
ঘুঘেল দিঘিপাড়া।
গোবেন দিঘিপাড়া, আপনার জয়পুরহাট জেলা না?
হ্যাঁ, ক্ষেতলাল থানা, জয়পুরহাট জেলা।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে বেড তৈরি করতেছেন, এখানে কিসের বীজ দেবেন এখন?
করলার বীজ।
করলার বীজ। মানে এটা আপনারা বর্ষালি নামে চেনেন না?
হ্যাঁ, বর্ষাতে।
আপনারা শুনতেই পারলেন ভাইয়ের মুখে, এটা আসলে আশ্চর্য হওয়ার কিছু নেই। এদিকে এইভাবেই কিন্তু করলা চাষটা হয় এই সময়ে। তো এনারা সেই ইয়ের থেকেই কিন্তু এখানে এই বেডটা তৈরি করে রাখছেন। তো বীজটা আপনারা কখন দেবেন তাহলে?
এই আর 15-20 দিন পর, শুকার পর।
মানে এই বেডটা মানে শুকানোর পর না, যখন বাত হয়ে যাবে, তা আশা করা যায় তাড়াতাড়ি বাত হয়ে যাবে না?
হ্যাঁ, শুকানোর পর। হুম। হ্যাঁ,
তো এইদিকে কি সবাইকে এইভাবেই করে না?
এইভাবেই, কিন্তু বৃষ্টির কারণে এরকম করা হচ্ছে, কিন্তু শুকানায় আমরা করি।
ও শুকনাই করেন, বৃষ্টির কারণে আগেই একটু করে রাখতেছেন, বুঝতে পারছি।
হ্যাঁ।
তো যাই হোক, শুনলেন, ওনারা কিন্তু শুকনাতেই করে, কিন্তু এই বৃষ্টির কারণে কিন্তু ওনারা আগে ভাগেই কিন্তু এই বেডটা তৈরি করে নিচ্ছে। তো আপনারা দেখতেই পারলেন এখানে অবাক হওয়ার কিছু নেই, এনারা অ্যাডভান্স ভাবে যেটা প্রস্তুতি নেওয়ার দরকার সেইভাবেই কিন্তু ওনারা নিচ্ছেন। তো ভাই, আমি আপনাদেরকে এই পার্শ্ববর্তী আর একটা মাঠে কিন্তু নিয়ে আসলাম। এখানে কিন্তু বেড তৈরি করার কাজ শেষ, তৈরি করে রাখা হয়েছে, শুধু এখানে শুকানোর অপেক্ষায় আছে। একটু মানে শক্ত হয়ে গেলেই কিন্তু এখানে বীজ দেওয়া শুরু হয়ে যাবে। তো এই অঞ্চলের কৃষকরা কিন্তু এইভাবেই এই করলার চাষাবাদটা করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব জায়গায় কিন্তু একই সিস্টেম। এনারা এই শুকানোর অপেক্ষায় না থেকে কাদা মাটির ভিতরেই কিন্তু বেডটা তৈরি করে রাখছেন। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে পারেন। এবং আপনাদের কাছে পরিশেষে আরও একটা ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই জাতীয় ভিডিও আপনাদের কাছে সবার আগেই চলে যাবে। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক করলেই আমি বুঝতে পারবো, তাহলে নতুন নতুন ভিডিও করার আগ্রহ জন্মায়। আর সবশেষে আর একটা রিকোয়েস্ট, আপনারা শেয়ার করে দেবেন, তাহলে সবাই যেন এটা দেখতে পায়, এটাই আমার অনুরোধ। তো ওকে, আসসালামু আলাইকুম।